হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আবার একটা khad kata machine বানিয়েছি, যেটা লোকের অর্ডার আছে। দেখুন এর ডিজাইনটা কিভাবে বানিয়েছি। এইখানে একটা বসার মতন খুব সুন্দর একটা জায়গা আছে, আর খুব সুন্দর একটা কাটারি বানিয়েছি। কাটারির ডিজাইনটা আপনারা শুধু দেখে নিন, ভালো লোহা দিয়ে বানাতে হবে। এইখানে একটা হাতল বানিয়েছি, একটা পাইপ কেটে লাগানো হয়েছে, যাতে এটা ধরে যখন আমরা কাটবো তখন কোনো রকম কষ্ট অনুভব হবে না। এইখানে একটা ফুটো করা আছে, আর কাটারির মাথায় একটা ফুটো করা আছে। আপনি দেখুন এইখানে ফুটো করা আছে। এইখানে একটা নাট বল দিয়ে এই কাটারিটাকে লাগাতে হবে। সামনে একটা রিং বানানো আছে, ওই রিংয়ের কাছে এটা গিয়ে আটকে যাবে, পিছনের দিকে কাটারিটা আর নয়ে যাবে না। নয়ে গেলে কী হবে, কাটতে আমাদের অসুবিধা হবে। আর এইখানে একটা মাপ দেওয়া আছে, দেখুন এইটার মাপ হচ্ছে 17 ইঞ্চি, আর যে অ্যাঙ্গেলটা আছে এখানে 1 ইঞ্চি আছে, মানে টোটাল 18 ইঞ্চি। এই খড়টার সাইজ টোটাল 18 ইঞ্চি কাটা হবে। আপনি বড় ছোট করতে পারেন, যেই হিসাবে আপনি খড় কাটবেন সেই রকম হিসাবে আপনি মাপটা রাখবেন। দেখুন কত সুন্দর কাটা হয়ে যাচ্ছে, খড়ের গোড়ার অংশটা কাটতে কোনো রকম অসুবিধা হচ্ছে না। একবার টানলেই খড় কাটা হয়ে যাবে। যেহেতু এটা নতুন আছে, একবার থেকে দুবার টানতে হচ্ছে। দু চারবার খড় কাটা হয়ে গেলে একদম ফ্রি হয়ে যাবে, আর কোনো রকম অসুবিধা হবে না। দেখুন কত সুন্দর এইখানে গিয়ে আটকে যাচ্ছে।